স্মরণ কর, ইউসুফ তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আমি 11টি নক্ষত্র ও সূর্য চন্দ্রকে স্বপ্ন দেখেছি তাদেরকে আমার প্রতি সেজদা অবস্থায়। সে বলল, আমার পুত্র, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমার ভাইদের নিকট কখনো তুমি বর্ণনা করো না, করলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। এইভাবে তোমার প্রতিপালক তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিবেন এবং তোমার প্রতি ইয়াকুবের পরিবার পরিজনের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করবেন, যেভাবে তিনি এর পূর্বে পূর্ণ করেছিলেন তোমার পিতা পুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি। তোমার প্রতিপালক সর্বজ্ঞানী সর্বক্ষমতাময়। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্র সন্তান ছিলেন। তাদের নামও আমরা উল্লেখ করেছি। বনি ইসরায়েলের সকলেই তার সাথে সম্পৃক্ত ছিল। এইবার ভাইয়ের মধ্যে গুণ গরিমায় ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সর্বশ্রেষ্ঠ। ওলামাদের এক দলের মতে 12 ভাইয়ের মধ্যে একমাত্র ইউসুফ আলাইহিস সালামই ছিলেন নবী, অবশিষ্টদের মধ্যে কেউ নবী ছিলেন না। ইউসুফ আলাইহিস সালামের ঘটনায় তার ভাইদের যে সব কর্মকাণ্ড উক্তি উদ্ধৃত হয়েছে তা থেকে এই মতের সমর্থ পাওয়া যায়। পক্ষান্তরে কতিপয় আলিমের মতে অন্য ভাইয়েরাও নবী ছিলেন। নিম্নোক্ত আয়াত থেকে তারা দলিল গ্রহণ করেন, যথা বলো, আমরা আল্লাহকে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি যা অবতীর্ণ হয়েছিল তাতে ঈমান এনেছি। এই আলিমগণ মনে করেন যে বা বংশ বলতে ইয়াকুব আলাইহিসসালামের বাকি 11 পুত্রকে বোঝানো হয়েছে। কিন্তু তাদের এই দলিল মোটেই শক্তিশালী নয়, কেননা শব্দ দ্বারা বনি ইসরায়েলের বংশকে বোঝানো হয়েছে এবং তাদের মধ্যে যারা নবী ছিলেন, যাদের প্রতি আসমান থেকে ওহী এসেছে, তাদেরকেই বোঝানো হয়েছে।
ভ্রাতাদের মধ্যে হযরত ইউসুফ আলাইহিসসালাম যে কেবল নবী ছিলেন, ইমাম আহমদ রহমুল্লাহ বর্ণিত হয়েছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এর রেওয়ায়াত থেকে এর সমর্থ পাওয়া যায়। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি ছিলেন এক সম্মানিত পুরুষ, যিনি আর এক সম্মানিত পুরুষের পুত্র, তিনিও আর এক সম্মানিত পুরুষের পুত্র, আবার তিনি আরও এক সম্মানিত পুরুষের পুত্র। ইনি হলেন ইউসুফ আলাইহিসসালাম, যিনি ইয়াকুব নবীর পুত্র, আর তিনি ইসহাকের পুত্র এবং তিনি হযরত ইব্রাহিমের পুত্র। ইমাম বুখারী রহিমুল্লাহ আব্দুল ওয়ারিসের সূত্রে একভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী আলোচনায় আমরা এই হাদিসের বিভিন্ন সূত্র উল্লেখ করেছি। এখানে তার পুনরুল্লেখ প্রয়োজন নেই। সমস্ত প্রশংসা আল্লাহরই। মুফাসসির ইকরাম এই আলিমগণ বলেন, ইউসুফ আলাইহিসসালাম যখন অপ্রাপ্ত বয়স বালক মাত্র, তখন একদা স্বপ্ন দেখেন যে 11টি নক্ষত্র, যার দ্বারা ইঙ্গিত করা হয়েছে তার 11 ভাইয়ের প্রতি, এবং সূর্য ও চন্দ্র অর্থাৎ তার পিতা মাতা তাকে সেজদা করেছেন। স্বপ্ন দেখে তিনি শঙ্কিত হন। ঘুম থেকে জেগে উঠে পিতার কাছে স্বপ্নটি বর্ণনা করেন। পিতা বুঝতে পারলেন যে অচিরেই তিনি উচ্চ মর্যাদায় আসীন হবেন, দুনিয়া ও আখিরাতের উচ্চ মর্যাদায় ভূষিত হবেন। আর এই তার পিতা মাতা এবং ভাই বোনগণ তার অনুগত হবেন। পিতা তাকেও স্বপ্নের কথা গোপন রাখতে বললেন এবং তা ভাইদের কাছে বর্ণনা করতে নিষেধ করেছেন, যাতে তারা হিংসা না করে এবং ষড়যন্ত্রের জাল বিস্তার করতে না পারে। ইয়াকুব আলাইহিসসালামের এই আশঙ্কা আমাদের উপরের বক্তব্যকে সমর্থ করে। এই জন্য কোনো কোনো বর্ণনায় আছে, অর্থাৎ তোমরা তোমাদের প্রয়োজন পূরণে গোপনীয়তার সাহায্য গ্রহণ করো, কেননা প্রত্যেক নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি হিংসার শিকার হয়ে থাকে। আহলে কিতাবের মতে হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের বৃত্তান্ত পিতা ও ভাইদের সাক্ষাতে একত্রিত ব্যক্ত করেছিলেন, কিন্তু তাদের এই মত ভুল। এইভাবে তোমরা প্রতিপালক তোমাকে মনোনীত করবেন, অর্থাৎ যেভাবে তোমাকে এই তাৎপর্য সম্পূর্ণ দেখানো হয়েছে, যখন তুমি একে গোপন করে রাখবে তখন তোমার প্রতিপালক তোমাকে এর জন্য মনোনয়ন করবেন।
এরকম অনুগ্রহ রহমত তোমাকে বিশেষভাবে দান করবেন আর তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিবেন, অর্থাৎ কথার গূঢ়তত্ত্ব স্বপ্নের ব্যাখ্যা বোঝার শক্তি দান করবেন, যা অন্য লোকের পক্ষে বোঝা সম্ভব হবে না। এবং তার নিয়ামত তোমার উপর পূর্ণ করে দেবেন, অর্থাৎ ওহিরূপ নিয়ামত তোমাকে দান করবেন। আর ইয়াকুবের পরিবার গর্বে উপর, অর্থাৎ তোমার অশিলায় ইয়াকুবের পরিবারবর্গ দুনিয়া ও আখিরাত কল্যাণপ্রাপ্ত হবে, যেমনইভাবে এর পূর্বে তোমার পিতা পুরুষ ও ইব্রাহিম ও ইসহাকের উপর তা পূর্ণ করেছিলেন। অর্থাৎ আল্লাহ তোমাকে নিয়ামতে পূর্ণ করবেন এবং নবুয়ত দান করবেন, যেভাবে তা দান করেছেন তোমার পিতা ইয়াকুবের পিতা ইসহাকে ও পিতামহ ইব্রাহিম খলিলুল্লাহকে। প্রতিপালক সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ভালো জানেন যে রিসালাতের দায়িত্ব তিনি কাকে অপূর্ণ করবেন। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় কোন ব্যক্তি সর্বাপেক্ষা সম্মানিত, উত্তরে তিনি বলেছিলেন ইউসুফ, যিনি নিজের আল্লাহর নবী আর এক আল্লাহ নবীর পুত্র, তিনিও আল্লাহর নবীর পুত্র এবং তিনিও আল্লাহর খলিলের পুত্র। ইবনে জারির ইবনে আব্বাসি হাতিম রাদিয়াল্লাহু তাআলা তাদের তাফসিরে এবং আবু ইয়ালা ও বাজাজার তাদের মুসনাদে জাবির রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট একবার এক ইহুদি আগমন করে, তাকে বুস্তানাতুল ইহুদি বলে অভিহিত করা হতো। সে বলল, হে মোহাম্মদ, সেই নক্ষত্রগুলোর নাম কি যেগুলোকে ইউসুফ আলাইহিস সালাম সেজদা অবস্থায় রেখেছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রকার উত্তর না দিয়ে নীরব থাকলেন। কিছুক্ষণ পর জিব্রাইল আলাইহিস সালাম ওই নামগুলো সহ অবতরণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন লোকটিকে ডেকে আনেন ও জিজ্ঞেস করেন, আমি যদি এই নামগুলো তোমাকে বলতে পারি তাহলে কি তুমি ঈমান আনবে? সে বলল, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এগুলোর নাম হলো জিরিয়ান, তারিক, দিয়াল, জুল, কান্তিফান, কাবিস, উসাব, উমরাদান, ফাইলাক, মুসিবা, দারু, জুলফারা, দিয়া ও নূর। ইহুদি লোকটি বলল, আল্লাহর কসম, এগুলো সেই নক্ষত্রসমূহের নাম। এ বর্ণনায় একজন রাবি হাকাম ইবনে জোহায়ারকে মুহাদ্দিসগণ ফাইদ বলে অভিহিত করেছেন।
আবু ইয়ালার বর্ণনা আছে যে ইউসুফ আলাইহিস সালাম যখন তার স্বপ্নের কথা পিতাকে শোনান, তখন পিতা বলেছিলেন, হে বিষয়টি বিক্ষিপ্ত, আল্লাহ একে অসম্মিত করে বাস্তব রূপ দান করবেন। রাবি বললেন, সূর্য বলতে এখানে তার পিতাকে ও চন্দ্র বলতে তার মাতাকে বোঝানো। ইউসুফ এবং তার ভাইদের ঘটনা জিজ্ঞাসুদের জন্য নিদর্শন রয়েছে। স্মরণ করো, তারা বলেছিল, ইউসুফ ও তার ভাই আমাদের পিতার নিকট আমাদের অপেক্ষা অধিক প্রিয়, অথচ আমরা একটি সুসংখ্য দল, আমাদের পিতা তো স্পষ্ট বিভ্রান্তিতে আছেন। ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো স্থানে ফেলে আসো, ফলে তোমাদের পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি নিবিষ্ট থাকবে।